আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একজনের প্রশ্নের উত্তর নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। উনি প্রশ্ন করেছে যে চতুর্থবারের মতো তার সিজার তিনি কত সপ্তাহে করাতে পারবেন। আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যে দ্বিতীয় তৃতীয় সিজারের ক্ষেত্রে কত সপ্তাহে করানো উচিত, হয়তো উনি ভিডিওটি মিস করে গেছেন। যাই হোক, ওনার উদ্দেশ্যে আরেকটি ভিডিও তৈরি করলাম। দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ সিজারের ক্ষেত্রে আমরা বলে থাকি সাঁইত্রিশ সপ্তাহ কমপ্লিট হলে আপনি সিজারটি করিয়ে ফেলবেন, অর্থাৎ আপনার যে ইডিডি অর্থাৎ এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারির যে ডেটটা, সেখান থেকে পনেরো দিন আগে আপনি অপারেশানটি করিয়ে নিতে পারেন। সাঁইত্রিশ সপ্তাহ কমপ্লিট হলে যেটা হবে যে বাচ্চার ম্যাচুরিটি চলে আসবে, বাচ্চার লাং ম্যাচুরেশনটি ঠিক মতো হবে এবং কোনো কমপ্লিকেশন হবে না। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে যখন একটা সেকেন্ড, থার্ড বা ফোর্থ সিজারের রুগী পেট ব্যথা অনুভব করে, সেটাকে আমরা বলি স্কার টেন্ডারনেস। কোনো রুগী যদি স্কার টেন্ডারনেস থাকে, অর্থাৎ কাটা জায়গায় ব্যথা থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেকাংশে দেখা যায় সাঁইত্রিশ সপ্তাহ পর্যন্ত যাওয়া যায় না। সেক্ষেত্রে অবশ্যই আপনার একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। অনেক সময় দেখা যায় ছত্রিশ সপ্তাহে বাচ্চাটি অপারেশন করে বের করে নিতে হয়। এই জন্য একা একা ডিসিশন না নিয়ে আপনার যদি এরকম ব্যথা হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি পরবর্তী কী করতে হবে সেটা শুনে নেবেন। কিন্তু দ্বিতীয় তৃতীয় সিজারের ক্ষেত্রে সাধারণত আমরা বলে থাকি সাঁইত্রিশ সপ্তাহ কমপ্লিট হলে আপনি অপারেশনটি করে নিতে পারবেন। ধন্যবাদ।